মাকে নিয়ে কষ্টের কথা বলতে গেলে মনটা ভারী হয়ে যায়। মা, এই একটা শব্দেই যেন সমস্ত ভালোবাসা, ত্যাগ আর নীরব সমর্থনের ছায়া লুকিয়ে থাকে। যখন মা দূরে থাকেন, অসুস্থ থাকেন বা মায়ের কোনো কষ্ট দেখি, তখন ভেতরে ভেতরে একটা শূন্যতার জন্ম নেয়। এই কষ্টগুলো অনেক সময় বলা যায় না, শুধু অনুভব করা যায়। মা চুপচাপ নিজের কষ্টগুলো লুকিয়ে রাখেন, যাতে সন্তান যেন না বুঝে। কখনো কখনো মনে হয় মায়ের জন্য অনেক কিছু করা উচিত ছিল, কিন্তু সময় মতো করা হয়নি। মায়ের চোখের ক্লান্তি, মুখের হাসির পেছনে অভিমান, সবই বুঝি, কিন্তু বলতে পারছি না। ব্যস্ত জীবনে অনেক সময় কথা বলা হয় না, আদর করে জিজ্ঞাসাও করা হয় না, মা তুমি কেমন আছো? এই না বলা কথাগুলোই কষ্ট দেয় সবচেয়ে বেশি। মাকে নিয়ে বলা কথাগুলি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।